হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। adsterra mini app আপনি কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে দেখানো হবে, যার মাধ্যমে আপনি adsterra থেকে ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। আজকে যে মিনি অ্যাপটি দিব, এখানে আমি ডেমো দিয়ে দিচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে এবং লিঙ্ক দিয়ে দিয়েছি ডাউনলোড করার জন্য। আপনি টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে সরাসরি আপনি লিঙ্কটিতে প্রবেশ করবেন। আমি লিঙ্কটিতে প্রবেশ করে নিচ্ছি। করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার কারণ হচ্ছে আমার নেট খুবই খারাপ, এই জন্য আর কি। এখানে যদি আমি উপর থ্রি ডটে ক্লিক করি, করার পর ওপেন ইনে ক্লিক করি, সরাসরি কিন্তু আমাকে ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে আসার পর এখানে আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, মানে এটি একটি অ্যাডসের বিষয়। এখানে পনেরো সেকেন্ড পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে, পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড আপনার উপর লেখা থাকবে। আমি যদি এখানে জুম করি, করার পর এখানে দেখেন আমাকে কিন্তু চোদ্দো সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে। এখানে আমি চোদ্দো সেকেন্ড অপেক্ষা করব। করার পর আপনার এখানে একটি বাটন কন্টিনিউ নামক শো করবে। এখানে আমি পনেরো সেকেন্ড অপেক্ষা করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবো এবং ব্যাক নিব। অ্যাড আসবে, অ্যাডগুলোতে ক্লিক লাগলে ব্যাক নেবেন, নিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আমি পুনরায় কন্টিনিউ বাটনে ক্লিক করছি। করার পর দেখেন আমাকে কিন্তু লোডিং নিচ্ছে, দ্বিতীয় পেজে নিয়ে চলে এসেছে। এখানেও আপনার সতেরো সেকেন্ড অপেক্ষা করবেন। অ্যাড আসবে, অ্যাডগুলোর মধ্যে ক্লিক করবেন, করার পর ব্যাক নিয়ে নেবেন, তাহলে অ্যাডগুলো চলে যাবে। এখানে হচ্ছে আমি ক্লিক করলাম, করার পর এখানে দেন কন্টিনিউ বাটন আবার আইছে, এখানে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন, করার পর তৃতীয় পেজে নিয়ে যাবে। এখানে আপনার আবার সতেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখানে সতেরো সেকেন্ড অপেক্ষা করবেন, অ্যাড আসলে ক্লিক করে দিবেন, সরাসরি ক্লিক করলে আপনার অ্যাডগুলো চলে যাবে আর কি। এখানে গেট লিঙ্ক নামক একটি বাটন আসবে কিছুক্ষণের মধ্যেই। সেখানে যেহেতু তৃতীয় পেজ কমপ্লিট, এখানে গেট লিঙ্ক বাটনে ক্লিক করে দিতে হবে। এখানে গেট লিঙ্কে ক্লিক করবেন ব্যাক নিয়ে, এখানে আবার গেট লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক হওয়ার পর একটু লোডিং নেবে কিছুক্ষণ, আরেকটি পেজে নিয়ে যাবে, যেখানে আপনার সেখানেও পনেরো সেকেন্ড করে দুইটি পেজ অপেক্ষা করতে হবে। দেখেন এখানে কিন্তু মাঝখানে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে, এখানে অপেক্ষা করে নেবেন। এই সময়টি একটু ধীরে গেতেছে এবং অ্যাড আসবে। এখানে অ্যাড না আসার কারণ আমার নেটের সমস্যা, আপনার ভালো নেট দিয়ে করে নেবেন, না হলে কিন্তু সমস্যা হবে। এখানে অপেক্ষা করবেন, করার পর ভেরিফাই বাটন আসবে, সেখানে আপনার ক্লিক করতে হবে।
যদি কিছুক্ষণ অপেক্ষা করি এখানে দেখতে পারবেন একটি ভেরিফাই বাটন, এই দেখেন ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন, দেন ব্যাক নেবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পর আপনার আবার পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। এভাবে আপনার টোটাল মানে এই পেজটা সহ পাঁচটা পেজ, এই পাঁচটি পেজ অ্যাড দেখতে হবে। কারণ আমি যে ফ্রিতে স্ক্রিপ্টটি দিচ্ছি এটি আমি সেল করতে পারতাম অন্যান্য প্রজেক্টের মতো, কিন্তু ফ্রিতে দিচ্ছি। এখানে যদি ভিউ হয় আপনার হাজার ভিউ এসে আমি দুই আড়াই ডলার পাবো, তাই আর কি এভাবে দেয়া, নাহলে এভাবে দেই না আমি অবশ্যই কোনো সময়, তাই দিতেছি। আপনার এখানে অপেক্ষা করবেন, করার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন, করার পর ব্যাক নিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পর এখানে আপনার তিন সেকেন্ড অপেক্ষা করার পর এখানে একটি বাটন আসবে গেট লিঙ্ক। আমার নেট সমস্যার কারণে একটু দেরি করতেছে আর কি। এখানে গেট লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে আপনি গেট লিঙ্কে ক্লিক করবেন, করার পর অ্যাডে নিয়ে যাবে, ব্যাক নেবেন, নেওয়ার পর আবার গেট লিঙ্কে ক্লিক করবেন যদি আপনার ক্লিক না হয়। একটি সমস্যা হয়েছে, যখন ভিডিওটি আমি রেকর্ড করেছি তখন আপনার নেটের কারণে একটি অ্যাড যে শো করে নেয়, এই জন্য আপনার এই সমস্যাটি দেখা যাচ্ছে। আমি পুনরায় নেট ঠিক করে আপনার ট্রাই করতেছি। করার পর এখন যদি আপনি গেট লিঙ্কে ক্লিক করেন, আমি পুনরায় গেট লিঙ্কে ক্লিক করছি, করার পর ব্যাক নিচ্ছি, আবার ক্লিক করছি, করার পর আপনার অন্য একটি পেজে নিয়ে যাবেন। নেটের সমস্যার কারণে আর কি এমন হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি দেখি হয় কিনা। আপনার এখন যদি গেট লিঙ্কে ক্লিক করি, হ্যাঁ গেট লিঙ্কে ক্লিক করার পর দেখেন পেজ অন্য একটি পেজে নিয়ে এসেছে। এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আপনি ডাউনলোড ফাইল একটি বাটন পাবেন। যদি আমি জুম করি, দেখেন ডাউনলোড ফাইল, আপনার এই ডাউনলোড ফাইলে ক্লিক করতে হবে। অ্যাডে নিয়ে যাবে, আপনার অ্যাডে নিয়ে যাবে মানে অ্যাডেও নিয়ে যেতে পারে। ব্যাক নিয়ে আপনার আবার ক্লিক করবেন, করার পর এখানে স্টার্ট ডাউনলোড একটি বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ব্যাক নেবেন, নেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার দেখবেন উপরে ডাউনলোড হচ্ছে। যদি আপনি একটু অপেক্ষা করেন দেখতে পারবেন। আমি একটু অপেক্ষা করে নিচ্ছি, কারণ এখানে ডাউনলোড হতে কিছুক্ষণ সময় লাগছে আমার নেটের জন্য আর কি। যদি আমি ডাউনলোড হিস্টোরিতে যাই, ডাউনলোড হয় কিনা দেখি, না হচ্ছে না, আপনার ব্যাক নিয়ে নেই। নিয়ে নেওয়ার পর যদি আমি আবার ব্যাক নেই, নিয়ে আবার ট্রাই করি, দেখি নেটের কারণে হচ্ছে না। আপনার আবার কিছুক্ষণ অপেক্ষা করে এখানে ডাউনলোড ফাইলে ক্লিক করে দিই। ডাউনলোড ফাইলে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনার এখানে কিছুক্ষণ লোডিং নেবে। এখানে অ্যাড আসবে, অ্যাডগুলোতে ক্রস চিহ্নতে ক্লিক করে দেবেন অথবা অ্যাডে ক্লিক করে ব্যাক নিয়ে নেবেন। এই দেখেন এখানে ক্রস চিহ্ন আছে, এখানে ক্রসে ক্লিক করে দেবেন, হচ্ছে না। এই দেখেন এখন যদি ক্লিক করি, করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আর কি। এখানে একটু ডাউনলোড হতে সময় নেবে।
যদি দেখেন এখানে এবার ডাউনলোড হবে কনফার্ম, দেখেন ডাউনলোড হচ্ছে। কিন্তু এখন যদি ওপেনে ক্লিক করেন এখানে দেখাচ্ছে, কিন্তু এখন আমাদের কাজ কি, আমাদের হোস্টিং সাইটে প্রবেশ করতে হবে। আমরা সরাসরি হোস্টিং সাইটে লগ ইন করে সি প্যানেলে চলে যাব। যেহেতু এটি একটি স্ক্রিপ্ট এইচটিএমএল, তাই আপনার হোস্টিং লাগবে। আমি আমার হোস্টিং প্রোভাইডারে সি প্যানেলে প্রবেশ করি। সি প্যানেল প্রবেশ করার পর আপনার এখানে অনেকগুলো বাটন দেখতে পারবেন। এখানে আপনি ফাইল ম্যানেজার একটি পাবেন, সেখানে ক্লিক করবেন বা ফাইলস ক্লিক করার পর এখানে আপনার ডোমেইন যদি সাবডোমেইন থাকে তাহলে সাবডোমেইন, আর মেইন ডোমেইন থাকলে মেইন ডোমেইনে প্রবেশ করবেন। করার পর এটি আপলোড করে দিবেন। এখানে আমি আপলোডে সিলেক্ট করে ফাইলটি সিলেক্ট করে নিচ্ছি আমার ফাইল ম্যানেজার থেকে। এখানে যদি রিসেন্টলি আপনার যেহেতু ডাউনলোড হয়েছে তাহলে উপরে পাওয়া যাবে, যে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার সবুজ হওয়ার পর ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন আপনার হয়ে গেছে। এখন রিনেম করে ইন্ডেক্স ডট পিএইচপি দিতে হবে, কারণ যেহেতু এটি পিএইচপি ফাইল, এইচটিএমএল থাকলেও সমস্যা নেই, আমি পিএইচপি দিয়ে দিচ্ছি এটি সুবিধার কারণে। দেন রিনেমে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে রিনেম হয়নি ভালো করে, আপনার সমস্যা হয়েছে, আমি পুনরায় রিনেম করে নিচ্ছি index, then rename file. Rename ফাইলে ক্লিক করার পর এখন আপনার এখানে কিন্তু কাজ কমপ্লিট। এখন যদি আমরা লোডিং নেই, নেয়ার পর এখানে যদি আমাদের সাইটটি আমরা ভিজিট করি, যেই সাইটটি এখানে পিএইচপিতে ক্লিক করি, করার পরে দেখেন আপনার কিন্তু হয়ে গেছে। এখন এটা কপি করে নিব এবং টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে আসার পর আমরা বট ফাদারে একটি বট তৈরি করা আছে অলরেডি, আপনি তৈরি করে নেবেন। বট ফাদারে আমরা চলে যাব। আসার পর এখানে মিনি নিউ মিনি অ্যাপ দেখতে পারবেন বা নিউ অ্যাপ। আপনার বাই সাইডে মেনু বাটনে ক্লিক করবেন, নিচে দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার বটটি সিলেক্ট করে নেবেন। আমি বটটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটি টাইটেল দিতে হবে। আমি একটু উল্টাপাল্টা টাইটেল দিয়ে দিচ্ছি, আপনার adsterra adsterra Earning দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আপনার একটা শর্ট ডেসক্রিপশন দিতে হবে, আপনার সিম্পল একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন একটি ইমেজ দিতে হবে। এখানে আমার একটি ইমেজ দিয়ে দিচ্ছি, আপনার ছয়শো চল্লিশ বাই তিনশো ষাট হতে হবে ইমেজটি অবশ্যই। আমি আমার গ্যালারি থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে নিচে আছে হয়তো সম্ভবত, আমি চেক করি। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি স্কিপ করে নিচ্ছি, স্কিপ করে খুঁজে নিচ্ছি। আমি ভিডিওটি স্কিপ করে নেই।
এখানে আসছে সম্ভবত, স্কিপই করে নেই। এখন দেখেন এই যে আমি সিলেক্ট করছি এবং সেন্ড করে দিচ্ছি। এখন দেন ইমপিটিতে ক্লিক করবেন। করার পর এখন আপনার একটি অপশন আসবে, এখানে যদি আমি ক্লিক করি আপনার সাইটের লিঙ্ক দিতে হবে। লিঙ্কটি দেওয়ার পর এখন যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন বটে নিয়ে যাবে, কিন্তু আপনার মিনি সিস্টেমটি নেই। এখানে যদি দেখেন ওপেন লেখা নেই কিছুই। আপনার কি করতে হবে, ব্যাক নেবেন, নেওয়ার পরে এই যে এখানেই আপনার ওপেন বা আর্ন যে কোনো একটা দিয়ে দিবেন মন মতো। দেন এখন যদি ক্লিক করেন এখানে দেখবেন আপনার শো করতেছে। এখন যদি ভিউয়ার্ডে ক্লিক করি, আপনার ওকেতে ক্লিক করে দেখে অ্যাড আসে নাই, কারণ আপনার যেই ডাইরেক্ট লিঙ্ক সেটা সেট আপ করা হয়নি। আপনি adsterra থেকে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে সরাসরি আপনার হোস্টিংয়ে চলে যাবেন। আসার পর যে ইন্ডেক্স ডট পিএইচপি ফাইলটি ইনপুট করেছিলাম সেই ফাইলের ভিতরে আপনার প্রবেশ করতে হবে। ফাইলের ভিতর আপনার একটি লিঙ্ক রয়েছে, যে লিঙ্কটি পরিবর্তন করে আপনার ডাইরেক্ট লিঙ্কটি দিতে হবে। তাই আমি এখানে এডিট করে সরাসরি এডিটে ক্লিক করে প্রবেশ করছি। করার পর আপনি যদি নিচে একটু দেখেন, নিচে একটু খুঁজে দেখেন তাহলে পেয়ে যাবেন। আমি খুঁজে নিচ্ছি, এখানে আশেপাশে আছে আপনার দুইশো ষাট নম্বর সম্ভবত। এখানে আপনার খুঁজে নেবেন। নেওয়ার পরে এই যে আশেপাশে আছে আপনার, এই যে এখানে লিঙ্কটি দেখতে পারতেছেন, এই লিঙ্কটি আপনার চেঞ্জ করতে হবে। এখান থেকে আপনি এইচটিটিপিএস পর্যন্ত কেটে দিয়ে আপনার লিঙ্কটি দিয়ে দিবেন। আমি কেটে দিচ্ছি না, আপনার এখানে ডাইরেক্ট লিঙ্কটি দিতে হবে। এভাবে আপনি একটি টেলিগ্রাম মিনি adsterra বট তৈরি করতে পারবেন। adsterra থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। নিজে সেলফ ক্লিক করে না করাই ভালো, সেলফ ক্লিক করলেও আপনার ইনকাম আসবে। তাহলে আজকের মতো ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না।